বিস্মিল্লা ৰহমান ৰফি চহি বুখাৰী ইমান অধ্যায় হাদিছ নাম চোখ আবদুল্লাহ ইবনে মোহাম্মদ আল মুসনাদি রাহমাতুল্লাহি আলাইহি এর সনদে ইবনে ওমর রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন আমি লোকদের সাথে যুদ্ধ চালিয়ে যাবার জন্য আদিষ্ট হয়েছে যতক্ষণ না তারা সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই ও মোহাম্মদ সাল্লাহু সাল্লাম আল্লাহর রাসুল আর কায়েম করে ও জাকাত দেয় তারা যদি এ কাজগুলো করে তবে আমার পক্ষ থেকে তাদের যান ও মালের ব্যাপারে নিরাপত্তা লাভ করল অবশ্য ইসলামের বিধান অনুযায়ী যদি কোনো কারণ থাকে তাহলে স্বতন্ত্র কথা আর তাদের হিসাবের ভার আল্লাহর উপর ন্যস্ত